আমাদের এই শিক্ষক, ছাত্রছাত্রী এবং কর্মকর্তা কর্মচারীদের অবস্থান সমন্বয়ে কাজগুলো হচ্ছে। সেক্ষেত্রে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে একটা ত্রিমাত্রিক কাজগুলো হচ্ছে এখানে। ত্রিমাত্রিক কাজের মধ্যে ধরেন আমাদের যে এইবার বৈশাখের যে মূল প্রতিপাদ্য যে থিমটি হচ্ছে নববর্ষ ঐকতান, ফেসিবাদের অবসান। তো যেহেতু রেভলিউশনের 24-এর রেভলিউশনের পরপর আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি, এখানে গতানুগতিক যে বিষয়গুলো সেগুলোর পাশাপাশি কিছু বিষয় সাবজেক্ট যুক্ত হয়েছে, যেমন মুগ্ধর পানির বোতল, ফেসিস্টের দৈত্যাকৃতি একটি প্রতিকৃতি, আর এছাড়া যেগুলো থাকছে লোকশিল্পের একটি পালকি এবং আমাদের শান্তির পায়রা প্রতীক হিসেবে, শান্তির প্রতীক হিসেবে পায়রা থাকছে একটা, আর হচ্ছে আমাদের যে মাছে ভাতে আমরা বাঙালি, ইলিশ মাছের একটা অবয়ব। আর ধরেন গ্যালারিতে হচ্ছে মুখোশ, মাটির সরা এবং বারান্দা হচ্ছে কিন্তু পটচিত্র। আমরা ঈদের আগে থেকে কাজগুলো শুরু করেছি, এখন প্রায় 80% কাজ আমরা এখন শেষের দিকে আর কি।
হ্যাঁ, মুখোশ তো প্রতি বছরই তৈরি হয় এবং সেগুলো আমাদের লোকসংস্কৃতির যে ফর্মগুলো আছে সেই ফর্মগুলোতেই তৈরি হয়। এবারেও ওই মুখোশগুলোই তৈরি হয়েছে। এবারের ধরনটা একটু ভিন্ন, রংটা একটু ভিন্ন, কারণ প্রতি বছর প্রাণীগুলোর একই থাকে হয়তো, কিন্তু তার আকার আকৃতিগুলো চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তো এরকম আপনারা দেখতেই পাচ্ছেন যে এবারে আগের বারের তুলনায় কিছুটা ব্যতিক্রম তো রয়েই গেছে।
হ্যাঁ, আগেও এসেছি, এবার এসেছি হচ্ছে পহেলা বৈশাখে কীরকম আয়োজন হচ্ছে এটা দেখার জন্য। তো দেখলাম যে ক্যাম্পাস এখনো সাজানো হয়নি, কাজ চলছে, এটাই আর কি দেখার জন্য এসেছিলাম।
আমরা আসলেই আশা করি যে প্রতিবার পয়লা বৈশাখ মানে যারা হচ্ছে ক্যাম্পাস ওরিয়েন্টেড লাইফ লিড করে তাদের পয়লা বৈশাখটা অনেক আনন্দের জায়গা। সেখানে হচ্ছে একটা রং বেরঙের সব কিছু হবে, কালারফুল দেখা যাবে। আর সেখানে সেদিক থেকে চারুকলাই আসলে মেইনলি ওরা হচ্ছে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, সেটাই আমরা আসলে দেখতে আসি।
এবার কর্তৃপক্ষ আমাকে দায়িত্ব দিয়েছে ১০০ ফিটের একটা পটচিত্র হবে, যেটা হচ্ছে আমাদের আকবর, তারপরে আমাদের গাজী কালু চম্পাবতী, বেহুলা লক্ষিন্দর, তারপরে হচ্ছে বনবিবি, এবং হচ্ছে আমাদের যে ভাষা আন্দোলনে যে আমরা বাংলাদেশি মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে আমাদের প্রজন্মরা, তারপরে যে আমাদের ভাষা মুক্তিযুদ্ধের যে আমাদের শহীদ, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা, ওনাদের নিয়ে একটা পট থাকবে। এবং হচ্ছে বৈষম্য যে আমার ২০২৪ সালে যে আমাদের ছাত্র জনতারা মিলে যে বৈষম্যের জন্য আন্দোলন করেছে, তারা দেশের জন্য জীবন দিয়েছে, ওটার একটা পট থাকবে। এই পটটাই হচ্ছে র্যালিতে অংশগ্রহণ করবে। এবং হচ্ছে এটা আমরা চাই যে সারা বিশ্বে যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধগুলো বন্ধ করতে হবে, এই মেসেজ। এবং হচ্ছে আমরা চাই হচ্ছে আমরা সুন্দরভাবে বেঁচে থাকার জন্য এবং আমাদের প্রজন্ম যাতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য মেসেজ স্বরূপ আমরা এই বৈশাখটাকে উৎসর্গ করছি।
নর্মালি সবসময় আরেকটু বড় আকারে করে থাকি। এবার আমরা একটা গ্যাপে পড়ে গেছিলো, রোজার ছুটি ছিল ইউনিভার্সিটি চারুকলা, আবার ঈদের ছুটি, স্টুডেন্টরা সবাই বাড়ি ছিল, ওই কারণে আমরা আরও ব্যাপক আকারে করতে পারি নাই। তারপরেও বড় হবে, এখন স্টুডেন্টরা আসতেছে।
একটু ছোট, বড় আইটেমটা একটু কম হচ্ছে, কারণ হলো আমাদের স্টুডেন্টরা ছিল না এতদিন, কারণ এগুলি বানাতে অনেক লোক বল দরকার হয়।
নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। হ্যাঁ, তো ভালো চলছে এবার, সার্বজনীন এক সবার সমন্বয়ে সবাই কাজ করছে। হ্যাঁ, তো ভালো হচ্ছে এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আসুন আমরা একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, আধুনিক, মানবিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, সুখী, সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করি।